শেখ হাসিনার বিচারের দাবিতে রাজশাহীর বাগমারা উপজেলায় বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালিত হয়েছে। বুধবার উপজেলার ভবানীগঞ্জ পৌরসভায় এই বিক্ষোভ মিছিল ও অবস্থান কর্মসূচি পালিত হয়। বিক্ষোভ মিছিলটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা ভূমি অফিসের সামনে গিয়ে অবস্থান নেয়। এ সময় বক্তব্য রাখেন বাগমারা উপজেলার সাবেক chairman D M Ziaur Rahman Zia, সাবেক মেহের আব্দুর রাজ্জাক, শাহানা বেগম আদরি, বাগমারা উপজেলার সদস্য সচিব অধ্যাপক কামাল হোসেন, কৃষক দলের আহ্বায়ক প্রভাষক আব্দুল জলিল প্রামাণিক সহ আরও অনেকে। এ সময় স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ সাধারণ জনগণ উপস্থিত ছিলেন।
সার্বভৌম বাংলাদেশ রচনা করেছি।